হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাডমিশন ফিজিক্সের শর্টকাট সিরিজের আরো একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সারার ভাই আছি তোমাদের সাথে। সো এই সিরিজটার উদ্দেশ্য হচ্ছে আমাদের অ্যাডমিশন ফিজিক্সের যেন আমরা খুব কম সময়ে কিছু প্রবলেম আমরা অ্যাটেম্প নিতে পারি, সেজন্যই মূলত এই সিরিজটা। সো এর আগের ভিডিওতে আমরা নিউটনিয়ান মেকানিক্সের কিছু শর্টকাট তোমাদেরকে দেখিয়েছিলাম, যেগুলো ইনশাআল্লাহ তোমাদের অনেক সময় বাঁচাবে। সো আজকের এই সিরিজটাতে, মানে এই ক্লাসটাতে আমরা যেই টপিকটা পড়বো সেটা হচ্ছে তুল্যরোধ নির্ণয়। সো আমাদের ভার্সিটি অ্যাডমিশন, সিকিউরেট বা বুয়েট প্রিলি যে জায়গাতেই বলো বা এইচএসসি, সব জায়গাতেই আমাদের তুল্যরোধের বিভিন্ন ম্যাথ আসে। যেমন একটা একটা তারকে বেন্ড করে ত্রিভুজ বানাইলে সেটার দুই প্রান্তের সাপেক্ষে তুল্যরোধ কত, বা তোমার যে কোনো জায়গাতে আমাদের প্যারালাল সিরিজ, এগুলোর তুল্যরোধ আমাদের বের করতে হয়। সো আজকের ক্লাসে এমন কিছু ইনসাইট শেয়ার করবো যেগুলো দিয়ে তোমরা আগে যেইভাবে তোমরা তুল্যরোধ সলভ করতা, এর থেকে হয়তো তোমাদের ক্যালকুলেশনের ইফিসিয়েন্সিটা বাড়বে। ঠিক আছে, মেইনলি আমরা এমনভাবে আজকের সার্কিটগুলো সলভ করবো সো তোমাদের ক্যালকুলেশনের ইফিসিয়েন্সিটা বাড়ানোর জন্য। সো আমরা যদি নর্মালি সূত্রগুলা দেখি যে আসলে তুল্যরোধের সূত্রগুলা কি কি, তোমরা জানো যে আর ওয়ান আর আর টু এই দুটা রেজিস্ট্যান্স যদি সিরিজে থাকে এরকম ভাবে, তখন তোমরা তাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কি লেখো বলো তো? R one plus R two, এটা তোমরা সবাই জানো। এবং দুইটা রেজিস্ট্যান্স যদি প্যারালাল ভাবে থাকে তখন তাদের যে তুল্যরোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স সেটা কত হয় বলো তো? সেটা হয় হচ্ছে নর্মাল ফর্মুলাটা হচ্ছে one by R one plus one by R two, এটার হোল ইনভার্স। এখন এই ফর্মুলাটা যদি তুমি ইউজ করো দুইটা রেজিস্ট্যান্সের ক্ষেত্রে, যদি আমাদের ম্যাক্সিমাম কেসে দুইটা দেওয়া থাকে, তখন তোমাদের অনেকটা সময় চলে যায়। সো আমরা এই প্যারালালটা করতে যে হয়তো ভার্সিটি অ্যাডমিশনে বা এইচএসসিতে বা বিভিন্ন জায়গাতে আমাদের টাইম কনজিউম করি। সো আমরা এই ফর্মুলাটাকে এই ফরম্যাটে ইউজ করবো না, আরো ভিন্ন কয়েকটা ফরম্যাটে তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো তোমার সময় এবং তোমার মার্কস দুইটি অবশ্যই বাঁচাবে এবং তোমাদের সময়টা এফিসিয়েন্ট করবে। সো টেকনিকটা হচ্ছে তুমি এই যে দুইটা রেজিস্ট্যান্স, তাদের যে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা, সেটা তুমি এইভাবে না শিখে শিখবা হচ্ছে উপরে দুইটার গুণফল, নিচে দুইটার যোগফল। এখন তোমরা বলতে পারো যে ভাই এটা তো জানি, একটু দাঁড়াও, আমি জানি তুমি এটা জানো যে দুইটার রেজিস্ট্যান্স যদি থাকে প্যারালালি, তুমি তাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা আর ওই ফর্মুলায় মানে one by R one R one by R two whole inverse এটাই না লিখে তুমি জাস্ট কি করবে, উপরে দুটার গুণফল নিচে দুটার যোগফল। ওকে, এখন আমরা এটাও ইউজ করবো না, কারণ পরীক্ষা হলে আমাদের যে জিনিসগুলো দিয়ে দেয় যে একটা রেজিস্ট্যান্স থেকে আরেকটার এন গুণ বা দ্বিগুণ তিন গুণ এরকম থাকে। তুমি যে কোনো প্রশ্ন দেখো, প্রশ্নগুলো ঘাটো, তুমি দেখবে যে প্রশ্নগুলো এরকম ভাবেই থাকে যে একটা দুই ওহম হলে একটা তিন ওহম, একটা চার ওহম, একটা দশ ওহম হলে একটা বিশ ওহম, পনেরো ওহম বা তিরিশ ওহম এরকম থাকে। সো একটা খুব সুন্দর সম্পর্ক আছে, সেটা হচ্ছে যে যদি দুইটার রোধ আসলে সমান হয়ে যায়, দুইটাই আর হয়ে যায়, তখন এই তুল্যরোধটা হয়ে যায় হচ্ছে আর বাই টু। এটাও তোমরা জানো। যদি তিনটা রোধ থাকতো তখন আর বাই থ্রি হয়ে যেত। কারণ কি, তুমি জাস্ট এই ফর্মুলাতে ফেললেই তুমি এই জিনিসটা বুঝতে পারবা যে দুইটা যদি সমান হয়ে যায় তখন আর বাই টু হয়ে যায়। এটাও তোমার সময় বাঁচাবে না, তোমাদের সময় বাঁচাবে আরেকটা জিনিস। মনে করো যে এখানে একটা রোধ আছে, আর এখানে এটা দ্বিগুণ আছে, মনে করো এখানে দশ থাকলে বিশ, পনেরো থাকলে তিরিশ, সাত থাকলে চোদ্দ, এরকম সিনারিও যদি থাকে তখন তোমার তুল্যরোধটা জাস্ট একটু কষ্ট করে মনে রাখবা, এটা টু বাই থ্রি আর হয়ে যাবে, মানে যে ছোটটা যেটা আছে এটা টু বাই থ্রি গুণ হয়ে যাবে। সো এটাও তোমার অনেক সময় বাঁচাবে, যে যদি একটা একটা দ্বিগুণ হয় তাহলে টু বাই থ্রি গুণ হয়ে যায়। এখন এই জিনিসটা আমরা জেনারেলাইজ একটা ভার্সন শিখবো, সেটা হচ্ছে যে যদি এইরকম একটা রেজিস্ট্যান্সের আরেকটা হয়ে যায় এন গুণ, বিশ্বাস করো আর না করো তোমার ক্যালকুলেশন এফিসিয়েন্সি অনেক বাড়াবে, একটু খেয়াল করে দেখবা। তুমি জাস্ট এইটা দিয়ে আজকের পরে ট্রাই করবা, দেখবা যে অনেক তাড়াতাড়ি সলভ করতে পারতেছো। যদি একটা আরেকটা এন গুণ হয় তখন তার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা হয়ে যায় হচ্ছে N R divided by N plus one. এখন এটা কি নতুন আসছে বা নতুন কোনো ফর্মুলা যেটা আমি আবিষ্কার করছি? না, এটা ওইটা থেকেই আসছে, জাস্ট একটু ভিন্নভাবে হয়তো আমরা দেখতেছি, ঠিক আছে। আমিও এই জিনিসটা হয়তো আজকেই জানতে পারছি যখন ভার্সিটি ব্যাচে পড়াই, তখন দেখলাম যে ভার্সিটিতে বা বিভিন্ন এক্সামে যেহেতু এইভাবেই ফরম্যাটে প্রশ্নটা আসতেছে, why not আমরা এটাকে একটা শর্টকাট হিসেবে মনে রাখি। যদি এটা শর্টকাট হিসেবে মনে রাখি, আমি দেখলাম যে ম্যাক্সিমাম ম্যাথ আগে যত স্পিডে করতাম তার থেকে দ্বিগুণ স্পিডে করতে পারছি। সো একটা একটা যদি এন গুণ হয়, জাস্ট কি N R divide by N plus R, এখানে আরটা কি ছোটটা রেজিস্ট্যান্স, এখানে কয়টা টাইপটা কভার করবে, অনেক টাইপ কভার করবে। যেমন একটা একটা দ্বিগুণ, মনে করো এখানে দশ থাকলে এখানে বিশ, এখানে দশ থাকলে এখানে তিরিশ, এখানে দশ থাকলে এখানে চল্লিশ, দশ পঞ্চাশ বা পনেরো বিশ, এখানে এখানে পনেরো, এখানে তিরিশ, এখানে পনেরো, এখানে পঁয়তাল্লিশ, এখানে পনেরো, এখানে ষাট, অনেক টাইপ কভার করবে। এখানে সাত, এখানে চোদ্দ, এখানে সাত, এখানে একুশ, এখানে সাত, এখানে তোমার আঠাশ, এরকম অনেক টাইপ তোমার এখানে কভার করবে। বুঝতে পারছো? সো তোমরা কয়েকটা ম্যাথ দেখলে আসলে বুঝতে পারবা জিনিসটা খুব ইজিলি। যেমন আমি তোমাকে যদি এই জায়গাতে বলি যে একটা রেজিস্ট্যান্স সাতাশ আর একটা রেজিস্ট্যান্স চুয়ান্ন, তারা আছে প্যারালালে। এখন তুমি এটা ক্যালকুলেটরে তো সলভ করে করতেই পারবা, খুব সহজে করতে পারবা। কিন্তু তুমি যদি খুব কুইকলি করতে চাও বা ভার্সিটি অ্যাডমিশনে হাতে লিখে করতে চাও, তুমি কিন্তু খুব সহজ, একটা একটা দ্বিগুণ, তার মানে ছোটটার টু বাই থ্রি, এটা হচ্ছে তোমার আর ইকুইভ্যালেন্ট। তার মানে তোমার আর ইকুইভ্যালেন্ট হয়ে যাবে ছোটটার মানে সাতাশের টু বাই থ্রি। ওকে, এটাই তোমার উত্তর। তার মানে তিন নং সাতাশ, নয় দুগুণে আঠারো, তার মানে আঠারো হয়ে যাবে তোমার আর ইকুইভ্যালেন্ট। তুমি কিন্তু ক্যালকুলেটর টাচ না করে দেখা মাত্র উত্তর করতে পারতেছো। সো তুমি জাস্ট এই জিনিসটা অ্যাপ্লাই করে এখন থেকে যত ম্যাথ দেখবা অ্যাপ্লাই করবা, দেখবো যে তোমার টাইম অনেক বাঁচতেছে। সো আমি কয়েকটা প্র্যাকটিস করাই, তাহলে আমার সাথে আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দেখো এখানে তুমি যদি সলভ করতে চাও, দেখো এই জায়গাতে তোমাকে সিরিজে কোনটা আর প্যারালাল কোনটা এগুলো আশা করি জানো, তোমরা চলো তো ক্লাস করছো। সো এখানে চার আর বারো এটা কিন্তু প্যারালাল, কারণ একটা কমন নোডে আছে। তাহলে চার থেকে বারো কত গুণ? তিন গুণ, তার মানে তিন চার বারো, তাই না? তার মানে এইটুকুর আর ইকুইভ্যালেন্টটা হয়ে যাবে ছোটটার তিন বাই চার, মানে যত গুণ তত হচ্ছে উপরে, নিচে হচ্ছে এন প্লাস ওয়ান। তার মানে চারের তিন গুণ যেহেতু বারো, তার মানে চার ইন্টু তিন ডিভাইডেড বাই চার, এটা হচ্ছে এইটুকুর তুল্যরোধ। তার মানে চার ইন্টু তিন ডিভাইডেড বাই চার, চার চার কাটা, এইটুকুর তুল্যরোধ হয়ে যাবে তোমার তিন। তিন আর দুই কত? সিরিজে আছে পাঁচ, এই পাঁচ এবং এই পাঁচ প্যারালালে আছে, তার মানে দুটো সমান মানের রেজিস্ট্যান্স প্যারালালে থাকলে তুল্যরোধ হয়ে যায় এর অর্ধেক। বা তুমি ওইভাবে চিন্তা করতে পারো দুইটা আসলে ওয়ান is to one, তার মানে N into R divide by N plus one, তার মানে ওয়ান বাই টু হয় ultimately, one by one plus one that is two. So এইভাবে তুমি করতে পারো। সো দুইটা সেম মানে রেজিস্ট্যান্স থাকলে আর ইকুইভ্যালেন্ট হয়ে যায় হচ্ছে তোমার সেটার অর্ধেক, তার মানে উপরে পাঁচ নিচেও পাঁচ, তার মানে তুল্যরোধ হয়ে যাবে টু পয়েন্ট ফাইভ। তোমার স্পিড অনেকটা বাড়বে, বিশ্বাস করো আর না করো, তুমি নিজে ট্রাই করলেই বুঝতে পারবা। এখন আমরা এ আর বি প্রান্তের সাপেক্ষে তুল্যরোধটা বের করবো। দেখো খেয়াল করো, এ আর বি প্রান্তের সাপেক্ষে আমরা তুল্যরোধটা বের করতে চাই। এই এই লাইনের মধ্যে রোধ আছে কত? ছয় ওহম, আর এই লাইনের মধ্যে দুইটা রোধ সিরিজে আছে ছয় আর ছয়, তার মানে এই লাইনের মধ্যে তোমার তুল্যরোধ হচ্ছে ছয় আর ছয় বারো, এই লাইনে বারো আর এই লাইনে ছয়, দুইটা আছে প্যারালালে। তাহলে এখন দেখো তো বারো আর ছয় একটা একটা দ্বিগুণ না, এটার দ্বিগুণ ওইটা, ছয়ের দ্বিগুণ বারো, তার মানে এন এর ভ্যালু দুই, তার মানে ছয় ইন্টু টু বাই থ্রি এটাই তোমার তুল্যরোধের ভ্যালু বা এটাই তোমার উত্তর। তাহলে ছয় ইন্টু টু বাই থ্রি এর ভ্যালু কত আসে? থ্রি দিয়ে ছয় ভাগ করো টু আসবে, তার মানে তুল্যরোধ হয়ে যাবে তোমার চার। বলো মুখে মুখে করতে পারতেছো? ভার্সিটি অ্যাডমিশনের জন্য তোমার অনেক সময় বাঁচাবে। মুখে মুখে করতে পারতেছো? ম্যাক্সিমাম গুলাই ভার্সিটির এক একটা প্রশ্ন, আমি জাস্ট একটা টাইপ হিসেবে দেখাচ্ছি। মুখে মুখে করতে পারতেছো? আশা করি করতে পারতেছো। এখন এই জায়গায় এ আর বি প্রান্তের সাপেক্ষে তুল্যরোধ বের করবো। এখানে একটা ব্রাঞ্চ আছে এই জায়গাতে, এই জায়গাতে রোধ হচ্ছে আর বাই এইট, আরেকটা লাইনের রোধ হচ্ছে এই যে এই সবটা। তাইলে এই আর বাই এইট আর এই সবটা আছে কি প্যারালালে। এখন এই সবটার রেজিস্ট্যান্স বের করো আগে। দেখো এখানে আর বাই এইট, এখানে R by four, R by four, R by four, এই সবটা যোগ করো। এখন যোগটা তুমি কেমনে ম্যাথমেটিক্যালি মাথায় মাথায় করতে পারবা? আর বাই ফোর কে তুমি বলতে পারো টু আর বাই এইট, তার মানে R by eight, two R by eight, two R by eight, two R by eight, মানে টোটাল সাতটা আর বাই এইট। তার মানে এই জায়গাতে তোমার আছে হচ্ছে, এখানে হচ্ছে একটা আর বাই এইট, এখানে আছে টোটাল কয়টা বলো তো? সাতটা আর বাই এইট, তাই না? সাতটা আর বাই এইট, তাই না? সেভেন বাই এইট আর। ওকে, এটার তুল্যরোধ বের করতে হবে, দুটা সিরিজ প্যারালাল আছে। এখন নর্মালি তুমি করতে গেলে দুটোর গুণ করতে, উপরে দুটোর গুণফল, নিচে দুটোর যোগফল, এত কিছু করার দরকার নেই, তুমি আরো তাড়াতাড়ি করতে পারবা। একটার একটা কত গুণ বলো তো? সাত গুণ। এটার কত গুণ? সাত গুণ। তাহলে তোমার ইকুইভ্যালেন্টটা কত আসবে বলো তো? ছোটটা যেটা আছে ছোটটার সাত বাই আট, যেহেতু এটার এটা সাত গুণ, তার মানে সাত বাই আট, তার মানে সেভেন বাই চৌষট্টি আর। এটা হচ্ছে তোমার এইটার তুল্যরোধ, ঠিক আছে? ওকে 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 ওকে। এখন এটা সলভ করবো, খুবই সহজ, খুবই সহজ। জাস্ট একটু আমার মুখের দিকে তাকায় দেখো। এই জায়গাতে এই তিরিশ আর চব্বিশ তারা সিরিজে আছে একটার পর আরেকটা, তার মানে এই সবটার তুল্যরোধ কত? তিরিশ আর চব্বিশ মিলে চুয়ান্ন, তাই না? এই সবটার তুল্যরোধ চুয়ান্ন। এই চুয়ান্ন এবং এই সাতাশ আছে কি প্যারালালে, কারণ দুইটার কমন প্রান্ত একই। তাহলে সাতাশের দ্বিগুণ চুয়ান্ন, তার মানে দ্বিগুণ যেহেতু ছোটটার টু বাই থ্রি হচ্ছে তোমার তুল্যরোধ, বা এতটুকুর তুল্যরোধ হচ্ছে ছোটটার টু বাই থ্রি, মানে সাতাশের টু বাই থ্রি, সাতাশের টু বাই থ্রি হয়ে যায় হচ্ছে তিন নং সাতাশ, নয় দুগুণে আঠারো, তার মানে এতটুকুর তুল্যরোধ হচ্ছে তোমার আঠারো, তাই না? এতটুকুর তুল্যরোধ হচ্ছে তোমার আঠারো। এই আঠারো আর বারো কত হয়ে গেছে? তিরিশ, কারণ সিরিজে আছে এটা। তার মানে এই পাশের সবটার তুল্যরোধ কত? তিরিশ। এই যে এই কিডনিটার তুল্যরোধ কত? তিরিশ। এখন এই পাশে আসো, পঞ্চাশ আর তিরিশ কত হয়েছে তোমার? আশি, কারণ সিরিজে আছে। এখন আশি আর বিশ আছে প্যারালালে, দেখো এই কমন প্রান্ত কিন্তু এক জায়গাতে, আশি আর বিশ আছে হচ্ছে প্যারালালে। আশি আর বিশ যদি প্যারালালে থাকে, একটা একটা কত গুণ? একটা একটা চার গুণ। তাহলে তোমার তুল্যটা কত? ছোটটা চার বাই পাঁচ, যত গুণ তত উপরে, নিচে হচ্ছে এন প্লাস ওয়ান। তার মানে ছোটটার চার বাই পাঁচ হচ্ছে তোমার উত্তর। তার মানে বিশের চার বাই পাঁচ হচ্ছে তোমার উত্তর। তাহলে বিশের চার বাই পাঁচ, পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার, তার মানে ষোলো। এতটুকু তুল্যরোধ হচ্ছে তোমার ষোলো। ষোলো আর চোদ্দ তোমার তুল্যরোধ হচ্ছে তিরিশ। তার মানে এখানেও তুল্যরোধ তিরিশ, এই কিডনিটার তুল্যরোধ তিরিশ। দুইটাই দেখো প্যারালালে আছে, দুইটাই দেখো তোমার প্যারালালে আছে। যে এই পাশে একটা রেজিস্ট্যান্স সেটা হচ্ছে তিরিশ, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে তোমার দুই, আর এই এই পাশে আরেকটা তিরিশ। এখন এই তিরিশ আর এই তিরিশ তো তোমার প্যারালালে আছে, কারণ তাদের কমন প্রান্ত তো একটা বিন্দুতে, তাই না? তাহলে এই তিরিশ আর এই তিরিশের পরিবর্তে আমরা একটা রোধ লিখতে পারবো, সেটা হচ্ছে তোমার কত বলতো? তিরিশ by two, that is fifteen. তার মানে এই তিরিশ না লিখে এখানে ফিফটিন লিখলেই হয়ে যাচ্ছে। তাহলে ফিফটিন আর থ্রি আর দুই মানে টোটাল টোয়েন্টি ওহম হচ্ছে তোমার আর ইকুইভ্যালেন্ট। বলো স্পিডে করতে পারতেছো না অনেক, বলো তো অনেকগুলা ভার্সিটির ম্যাথ তোমার কিন্তু কভার হয়ে গেছে। যেমন ভার্সিটিতে ম্যাথ আছে এইরকম, কি বলছে যে একটা আর রোধ বিশিষ্ট একটা লাইন আছে, এটাকে আমি পেঁচিয়ে একটা চতুর্ভুজ বানালাম। তাইলে বলো তো আমার কাছে একশো টাকা ছিল, এটা যদি আমি চার ভাগে ভাগ করি প্রতি টাকা প্রতি ভাগে পড়বে পঁচিশ টাকা। আর দৈর্ঘ্যের একটা রোধ ছিল যেটা রোধ হচ্ছে আর, এটাকে যদি পেঁচায় চার ভাগ করি, মানে চার বাহু বিশিষ্ট একটা চতুর্ভুজ বানাই, প্রতি বাহুর রোধ কত হবে আমার? আর বাই ফোর, তাই না? প্রতি বাহুর রোধ কত হবে? আর বাই ফোর। এখন এই বাহুটাকে আরো অর্ধেক করলাম, তাহলে এখানে আর বাই এইট, এখানে আর বাই এইট। এখন আমার এই দুই পয়েন্টের সাপেক্ষে যদি তুল্যরোধ বের করতে হয়, আমরা একটু আগে বের করে আসছি, সো এটাই হচ্ছে তোমার উত্তর। সো এই ম্যাথটাকে ডিফারেন্ট ভাবে দিতে পারে, এটাই জাস্ট বুঝাইলাম। ওকে, যেমন তোমাকে এই জায়গাতে কি বলছে, পনেরো ওহম মানের একটা রোধকে টেনে দ্বিগুণ লম্বা করা হলো, তার মানে এটার ফাইনাল রোধটা কত? টেনে যদি এন গুণ লম্বা করা হয় তার মানে এন স্কোয়ার ইন্টু আর, এটা তোমরা ছোটবেলা থেকে জানো। তার মানে দ্বিগুণ লম্বা করলে চার ইন্টু পনেরো মানে সিক্সটি ওহম। ফাইনাল রোধটা এখন তোমার কাছে আছে সিক্সটি ওহম। এই তারটাকে সমান দুই ভাগে ভাগ করা হলো, তাইলে পুরোটার রোধ যদি হয় সিক্সটি ওহম, তাহলে এর দুই ভাগের মানে অর্ধেক অর্ধেকের রোধ কত বলতো? তিরিশ ওহম, তিরিশ ওহম। এখন এটাকে যদি প্যারালালে কানেক্ট করা হয়, বলছে প্যারালালে কানেক্ট করছো, তাহলে এটা তুল্যরোধ কত? দুইটা সমান রোধ, তার মানে আর বাই টু হচ্ছে তোমার তুল্যরোধ, that is fifteen ohm, right? Okay, এখানে বারো ওহম মানের একটা রেজিস্ট্যান্স আছে, এটাকে পেঁচিয়ে আমি একটা বৃত্ত বানালাম, তার মানে এই বৃত্তের পুরো পরিধিটুকুর রোধ কত? বারো ওহম। এখানে বলছে যে যেই দুইটা point sixty degree angle create করে, এই পয়েন্টে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করে, তাদের মাঝে তুল্যরোধ কত? এই এ আর বি এর মাঝে তুল্যরোধটা কত? এই এ আর বি এর মাঝে তুল্যরোধটা কত? ঠিক আছে, এই এ আর বি এর মাঝে তুল্যরোধটা কত? তাহলে তোমাকে বলো একটা জিনিস, পুরো তিনশো ষাট ডিগ্রিতে পুরোটা জুড়ে রোধ যদি বারো বারো ওহম হয়, তাইলে শুধুমাত্র সিক্সটি ডিগ্রিতে কত?
ষাটের মানে সিক্সটির ছয় গুণ হচ্ছে তিনশো ষাট না? তার মানে বেসিক্যালি ছয় ভাগের এক ভাগ রোধ এই জায়গাতে, বাকি পাঁচ ভাগ রোধ এই জায়গাতে। ঐকিক নিয়ম, পুরোটা যদি বারো ওহম হয়, তিনশো ষাট ডিগ্রিতে যদি বারো ওহম, এক ডিগ্রিতে কত, ষাট ডিগ্রিতে কত, তার মানে ছয় ভাগের এক ভাগ হচ্ছে এখানে, মানে টু ওহম এই জায়গাতে, আর বাকি টেন ওহম এই জায়গাতে। এখন এদের তুল্যরোধ বের করা তোমার কাছে ডাল ভাত। দেখো এই দুই পয়েন্টের সাপেক্ষে এই লাইন একটা আছে এবং এই লাইন একটা আছে, এই লাইনের রোধ দশ, এই লাইনের রোধ দুই, তার মানে তোমার কাছে দশ আর দুই ওহম মেইনলি প্যারালালে আছে, দশ আর দুই ওহম মেইনলি প্যারালালে আছে, তার মানে এখানে দুই, এখানে দশ। এখন এটাও ক্যালকুলেটর লাগবে না, কারণ তুমি মনে মনে করতে পারো একটা একটা পাঁচ গুণ, তার মানে টু এর পাঁচ বাই সিক্স, এটা হচ্ছে উত্তর তোমার, খুব সহজে করা যাচ্ছে। তার মানে টেন বাই সিক্স তোমার উত্তর, that is কত বলো তো, টু এর পাঁচ বাই ছয়, টু এর পাঁচ বাই ছয়, তার মানে টু এর পাঁচ বাই ছয়, তার মানে তোমার এখানে হয়ে যাবে টেন বাই থ্রি, এটা উত্তর, রাইট? টেন বাই থ্রি হচ্ছে তোমার উত্তর, তাই না? সরি ফাইভ বাই থ্রি, আমি ভুল বলছি। টু এর মানে টু ইন্টু পাঁচ বাই সিক্স, যেহেতু পাঁচ গুণ, তার মানে পাঁচ বাই সিক্স, সো আলটিমেটলি এখানে হয়ে যাবে ফাইভ বাই থ্রি হচ্ছে তোমার উত্তর, রাইট? ফাইভ বাই থ্রি হচ্ছে তোমার উত্তর। আঠারো ওহম মানে একটা রেজিস্ট্যান্সকে আমি যদি এরকম বেন্ড করে একটা ত্রিভুজ বানাই সমবাহু, তাহলে তিন ভাগে ভাগ হয়ে যাবে, তার মানে এই বাহুর হচ্ছে নয়, এটা আচ্ছা ছয় হতো, তিন ছয় আঠারো, তার মানে এই বাহুর হচ্ছে ছয় আর এই বাহুর হচ্ছে ছয়। এখন যদি এই দুই প্রান্তের সাপেক্ষে তুল্যরোধ বের করতে বলি, খুবই সহজ। দেখো ওই লাইনে আছে বারো, এই লাইনে আছে ছয়, একটু আগে আমরা এটা করে আসছি, তোমরা করবা, এটা তোমাদের হোমওয়ার্ক, কমেন্টে উত্তর করো খুব কুইকলি। তার মানে একটা একটা দ্বিগুণ, তার মানে ছোটটার টু বাই থ্রি, তাই তো, এটাই তোমার উত্তর, রাইট? এখানে তুল্যরোধ কত বের করো, খুব সহজ। দেখো এইটা আর এইটা দুটার কমন প্রান্ত কিন্তু সেম, এই যে এক প্রান্ত সেম পোর্টে আর এক প্রান্ত সেম পোর্টে, তার মানে দুই আর ছয় প্যারালাল আছে, তার মানে তাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা কত ছোটটার, এখানে এন গুণ মানে তিন গুণ না, দুই এর তিন গুণ হচ্ছে ছয়, তার মানে ছোটটার থ্রি বাই ফোর, এটা হচ্ছে তোমার এইটুকুর তুল্যরোধ। তার মানে টু এর টু এর two into three by four, তার মানে টু দিয়ে ফোর কে ভাগ করলে আলটিমেটলি দুই, তার মানে থ্রি বাই টু, তার মানে এতটুকুর তুল্যরোধ হচ্ছে থ্রি বাই টু, মানে থ্রি বাই টু বা ওয়ান পয়েন্ট ফাইভ। এই ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট ফাইভ আছে সিরিজে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করলে এইটুকু রাস্তার তুল্যরোধ হয়ে যাবে তিন। এখন এই রাস্তায় আছে তিন, এই রাস্তায় আছে তিন, দুইটা আছে প্যারালালে, তাইলে আলটিমেটলি তুল্যরোধটা কত হয়ে যাবে ওয়ান পয়েন্ট থ্রি। বুঝছো না ব্যাপারটা? খুবই সহজ কিন্তু, ওয়ান পয়েন্ট ফাইভ হয়ে যাবে, তিন আর তিন এদের অর্ধেক ওয়ান পয়েন্ট ফাইভ। তারপর এটা, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের আমার যে রিক্যাপ প্লাস এমসিকিউ বুস্টার ক্লাস ছিল, এখানে ক্লাসে দেখাইছি, অ্যান্ড ইন্টারেস্টিংলি ওই বছরই এটা বুয়েটে চলে আসছে। ম্যাথটা ইন্ডিয়ান বই থেকে নেওয়া, ইন্ডিয়ান একটা জেইর বই থেকে নেওয়া, সো ওই বছরই এটা বুয়েটে চলে আসছে directly, same to same math. So আসলে খুব সহজ, এটা মুখে মুখে করতে পারবা। দেখো এই তিন আর এই তিন আছে কি সিরিজে, তাই না, একটা পর একটা, তার মানে এই তিন আর এই তিন মিলায় কত ছয়, এই ছয় আর এই ছয় আছে কিন্তু প্যারালালে, দেখো কমন প্রান্তে এই তিন, এই এই ছয় আর এই ছয় যুক্ত, তার মানে এই ছয় আর ছয় হয়ে যাবে আবার তিন, কারণ দুইটা সেম মানে রেজিস্ট্যান্স প্যারালালে থাকলে অর্ধেক হয়ে যায়। তার মানে তিন আর তিনে ছয় ছিল, ছয় আর ছয় আবার হয়ে গেল তিন, তার মানে এই সবটার হচ্ছে তিন, এই তিন আর এই তিন আবার হইলো ছয়, এই ছয় আবার এই ছয় আছে প্যারালাল, তার মানে আবার হয়ে গেল তিন।
এই তিন আর এই তিন আবার হয়ে গেল ছয়, এই ছয় আর এই ছয় প্যারালালে আছে, তার মানে আবার হয়ে গেল তিন। এই তিন আর এই তিন সিরিজে আছে, তার মানে এই উপরের টুকু সবটার তুল্যরোধ কত বলতো? এই উপরের টুকু সবটার তুল্যরোধ হইলো তোমার ছয়। তাইলে এখন তিন আর ছয় দুইটা রেজিস্ট্যান্স প্যারালালে আছে, তাদের তুল্যরোধ বের করতে হবে। তিন আর ছয় দুইটা রেজিস্ট্যান্স প্যারালালে আছে, তাদের তুল্যরোধ বের করতে হবে। একদম বাচ্চাদের জিনিস, একটা একটা দ্বিগুণ, তার মানে ছোটটা টু বাই থ্রি হচ্ছে উত্তর। তার মানে three into two by three হচ্ছে উত্তর, থ্রি থ্রি কাটা, উত্তর হচ্ছে টু ওহম। তার মানে তোমার দেখা মাত্র হচ্ছে তুমি ক্যালকুলেশন করে বলে দিতে পারতেছো। সো মেইনলি আজকের ক্লাসটা আজকের ক্লাসটা তোমার ক্যালকুলেশন স্পিডটা আশা করি তুল্যরোধের বাড়াবে। এন্ড ম্যাক্সিমাম ম্যাথ তুমি ভার্সিটিতে দেখো বা ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করো বা এইচএসসিতে দেখো, সিমিলার টাইপের ম্যাথ কিন্তু তোমার কাছে অনেক। তুমি দেখবে যে যখন সমান্তরালে আসে, এটা চান্সটা অনেক বেশি যে একটা একটা এন গুণ। সো যদি এরকম থাকে তোমার জন্য ক্যালকুলেশন করা খুব সহজ হয়ে যায়, কারণ ভার্সিটিতে তোমাকে ফ্র্যাকশন আসবে এরকম ম্যাথ দেয় না। সো তারা এটা এক্সপেক্ট করে যে তোমার সমান্তরালের উত্তরটা এটা অবশ্যই একটা তোমার ইন্টিজার আসবে, একটা পূর্ণ সংখ্যা আসবে। সো এই কারণে এন গুণ দিতেই হবে একটা একটা রোধের। সো তোমার এখন এই টাইপের ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করো, আমার বিশ্বাস তোমার ক্যালকুলেশন স্পিড বাড়াবে, অবশ্যই বাড়াবে। সো এটাই ছিল এই সিরিজটার মূল উদ্দেশ্য, তোমার ক্যালকুলেশনটা স্পিডটা যেন বাড়ে, বাট কনসেপ্টটা বুঝে যেন তুমি শর্টকাটটা বুঝো। সো অবশ্যই কমেন্টে জানাবা যে তোমার ক্যালকুলেশন স্পিড বাড়ছে কিনা, কারণ এটাই আসলে এই ক্লাসটার মূল উদ্দেশ্য, রাইট? সো তোমার ক্যালকুলেশন স্পিড বাড়ছে কিনা এই জিনিসটা কমেন্টে জানাবা, এটা মাস্ট। অ্যান্ড এইরকম কন্টেন্ট আরো চাও কিনা তোমরা অবশ্যই আই বাটনে ক্লিক করে এর আগের ভিডিওটা দেখে এসো এই সিরিজের নিউটনিয়ান মেকানিক্সের। সো আস্তে আস্তে আমরা সবগুলো অধ্যায়েরই কিছু ট্রিক্স এন্ড শেয়ার তোমাদের কাছে ট্রিক্স এন্ড ট্রিক্স তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, আমার জন্য দোয়া করো এবং আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।